সাইঘুনাবির মামু হক আহ্লান সাহলান যুগের জিন্দা শাহজাহাল আহ্লান সাহলান শাই ঘুনাবির হক আহ্লান সাহলান যুগের জিন্দা শাহজাহাল আহলান সাহলান সাইঘুনাবীর মামু হক আহলান সাহলান যুগের জিন্দা শাহজালাহাল আহলান সাহলান প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘু চুখ কত না রাতে ফেলেছে ওসুজোল সুখাই নিফুল তপ্তরতে তুলবে পলে গোলাই কাঁধে তাই আজ উজ্জ্বল প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম তুলবে পলে গোলাই কাঁধে তাই আজ উজ্জ্বল ছড়িয়ে পড়েছে সুখের মেছিল মুক্তির বান ছড়িয়ে পড়েছে সুখের মেছিল মুক্তিরাবান সেই গুণাবের মামুন হক আহলান সাহলান Jugir zinda Shah Jalal ahlan sahlan Shaykhuna bir Mamunul Hak ahlan sahlan Jugir zinda Shah Jalal ahlan sahlan Shaykhuna bir Mamunul Hak ahlan sahlan